আপনি সব হারাচ্ছেন, সবাই কত মজা করছে, আপনি আরও সুখী হতে পারতেন, জীবনে আরও অনেক কিছু পেতে পারতেন, আরও অর্থ পেতে পারতেন। শয়তান আপনাকে দেউলিয়াত্বের প্রতিশ্রুতি দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভাই বোন আর বন্ধুরা, আজকে কিছু কথা বলতে চাই আপনাদের। আপনি এবং আমি কখনোই প্রলুব্ধ হওয়া থেকে বাঁচতে পারবো না। শয়তান সব সময় আমাদের আশেপাশে থাকবে এবং আমাদের আহ্বান করতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, শয়তান আমাদের দেউলিয়াত্বের প্রতিশ্রুতি দেবে। যখন আপনি হালাল পথে চলবেন, শয়তান আপনাকে বোঝাবে আপনি সব হারাচ্ছেন, সবাই কত মজা করছে, আপনি আরও সুখী হতে পারতেন, জীবনে আরও অনেক কিছু পেতে পারতেন, আরও অর্থ পেতে পারতেন। শয়তান আপনাকে দেউলিয়াত্বের প্রতিশ্রুতি দেবে। সেই সাথে শয়তান আপনাকে বিজ্ঞাপন দিতে থাকবে বিকল্প পন্থার, নিজের কামনাকে চরিতার্থ করার। তার কিছুই যায় আসে না কত রাত আপনি তাহাজ্জুদ আদায় করেছেন বা কতটা কোরআন আপনি পড়েছেন। শয়তান তার কাজগুলোকে আমরা সাধারণ মানুষের কাছে খুব আকর্ষণীয় করে ফুটিয়ে তুলবে। শয়তান শেষ পর্যন্ত থামবে না, প্রতিটা নারী নর সবাইকে তার আকর্ষণের দিকে ধাবিত করতে থাকবে। বর্তমান সমাজ দেখলে আমরা বুঝতে পারি, আমরা যখন রাস্তায় বের হই তখন দেখি বর্তমান যে ইয়াং জেনারেশন, তারা কি করে, মেয়ে সে ভুলে যায় যে সে একটা মেয়ে, পাশে পুরুষের পাশে দাঁড়িয়ে সিগারেট খেতে থাকে। তার পোশাক দেখে কখনো কখনো চিন্তায় পড়ে যায়। আমার ছোট বাচ্চা কখনো প্রশ্ন করে, আম্মু উনি কি ভাইয়া নাকি আপু? একটা সমাজের জন্য কতটা লজ্জার ব্যাপার বিষয়টা। শয়তান আমাদের কোথায় নিয়ে গিয়েছে আপনি কি টের পাচ্ছেন? হারাম আমাদের কোথায় নিয়ে যাচ্ছে? আমরা সব ভুলে যাই। আমরা যখন ফোন হাতে পেয়ে যাই তখন ফোনের ভেতরে কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা খারাপ কিছুই আমাদের মাথায় আসে না। শুধু এটা একটা ফোন, সেটা আমাদের দেখতে হবে, এটাই শেষ কথা। আমরা চলতে গিয়ে নিজের চোখকে কখনো সংযত রাখতে পারি না, কথা বলতে গিয়ে নিজের মুখকে কখনো সংযত রাখতে পারি না। আমাদের ভেতর থেকে হারামের ভয়, খারাপের ভয় বিন্দুমাত্র আর অবশিষ্ট নেই, সব উঠে গিয়েছে। আমরা ভুলে গিয়েছি যে একদিন আমাদের মরতে হবে, সমাজের প্রতি আমাদের কিছু দায় দায়িত্ব আছে। এটা কি আমাদের জন্য খুব বেশি ভালো? আমার একটা প্রশ্ন সবার কাছে, আমরা আজ যা করছি এর ফল কি আমরা ভালো পাবো? আমার তো মনে হয় না। আমি জানি এটা খারাপ কাজ, আমার মন বলবে এটা খারাপ কাজ, কিন্তু সেই সাথে আমার মন আমাকে বলবে আমি তো জীবনে অনেক ভালো কাজও করেছি, আর একবার এই কাজটা করেই আমি থেমে যাব। আর এক সময় আপনি অনুতপ্ত হতেও ভুলে যান।
এভাবে বারবার চলতে থাকে একই কাজ। আপনার পাশের মানুষগুলো বলবে, ওহ কামন, এটা এতটাও খারাপ কাজ নয়, পরে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেওয়া। আপনার কি মনে হচ্ছে না যে আপনি বারবার এই চক্রে ফেসে যাচ্ছেন? অন্তরাত্মা কখন আপনাকে বলে? যখন সব শেষ হয়ে যায় তখন আপনাকে বলে, ইয়া আল্লাহ, আমি জাহান্নামে যেতে চাই না, আমি জাহান্নামের যোগ্য অনেক কাজ করেছি, এখন আমি থেমে যাচ্ছি। আর এটাই চূড়ান্ত। তারা আল্লাহর কাছে অনেক প্রিয়, কারণ আল্লাহ জানেন পাপ কতটা গভীর ছিল আর আসক্তি কতটা শক্তিশালী ছিল।